পেঁয়াজের বাজার অস্থির, মানে ঊর্ধ্বমুখী, পনেরো টাকা বাইরে গেছে। মানে সরকারের, যে কোনো সরকার, ডক্টর ইউনূসের সরকার বলেন আর পরবর্তী সরকার বলেন, যদি দ্রব্যমূল্য ঠিক না রাখতে পারে, সরকারের বাবার ক্ষমতা নাই টিকে থাকা এবং সমালোচনার বাইরে থাকা। এবং আমাদের মতো ক্ষুদ্র নাগরিকের কথা তো শুনতেই হবে। আমরা কারো গোলামি করার জন্য বসি নাই, কাউকে তেল মারার জন্য বসি নাই, কামলা দিয়ে চলি, নেতা গুনার টাইম নাই, দল গুনার টাইম নাই, সরকার গুনার টাইম নেই। ক্লিয়ার? এবার ভোক্তা অধিকারের বাজারে নজরদারির প্রচন্ড রকমের অভাব, একটাই কারণ পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী হওয়ার। আরো ক্লিয়ার করে বলি, পেঁয়াজটা চমৎকার সুন্দর সাইজে, এখন ওই I love you ব্যবসায়ীরা চিন্তা করছে এটা সংরক্ষণ করে ফেলি, বাড়তি দামে বেচার তো আমাদের এই সময়, এই কারণটা করতেছে। তাহলে ভোক্তা অধিকার কই? ভোক্তা অধিকার বনবাসে। কেন এই কথার আগে বলছি জানেন? বাংলাদেশে প্রত্যেক জেলাতে, মানে চৌষট্টিটা জেলার এগারোটা না তেরোটা জেলাতে ভোক্তা অধিকারই নাই। আর যে কয়টা মিল্লা সারা বাংলাদেশ আছে, সংখ্যা জানেন কত? এই আঠারো কোটি মানুষের অধিকার রক্ষার জন্য ভোক্তা অধিকার কতজন জানেন? তিনশোরও কম। চিন্তা করতে পারেন, এত বেকার ছেলে মেয়ে ঘুরে চাকরির ওই সেক্টরে নিয়োগ দিতে পারে না। একটা জেলা কিশোরগঞ্জ জেলাতে তেরো থানায় কত লক্ষ মানুষ, একজন অফিসারে দিছে। তো ওই বেড়া তো এই বেড়ার অফিস অধিকারই রক্ষা করতে পারবো না। তো বাজারে কিশোরগঞ্জ জেলায় কতটা বাজার, একটা থানায় কতটা বাজার ও দিছে, তাহলে সে কেমনে পেঁয়াজের বাজার সামলাইব? তো ভোক্তা অধিকারের চরম ব্যর্থতা এবং এই খাতে নিয়োগ কেন দেয় না? নিশ্চয়ই তাহলে এই I love you ব্যবসায়ীদের একটা খেলা আছে, নাহলে বড় সিন্ডিকেট শিল্প গ্রুপের খেলা আছে, যে ভোক্তা অধিকার বেশি বাজারে বাজারে অভিযান চালালে তো ধরা পড়বে। পেঁয়াজের বাজার অস্থির হওয়ার একটাই কারণ, ভরা মৌসুমে নজরদারি নাই। ওই I love you ব্যবসায়ীরা কয় পেঁয়াজটার মান ভালো, সংরক্ষণ করে ফেল, পরে বাড়তি দামে বেচবো। না হলে কেন পনেরো টাকা পেঁয়াজের দাম বাড়বে আমাকে ক্লিয়ার করে বলেন। নাই। আপনি সয়াবিন তেলের বাজার অস্থির করে ফেলছে, চোদ্দ টাকা বাড়ানি, এনে আপনার পেঁয়াজের বাজার ঊর্ধ্বমুখী, ওইদিকে বলতেছে আপনার শিল্পক্ষেত্রে গ্যাস তেত্রিশ পার্সেন্ট বাড়বে, তাহলে উৎপাদন খরচ বেড়ে যাবে, আবার মালের দাম বেড়ে যাবে। তো সরকারকে বলি, আপনাদের পাঁচ বছর না, যে যত ক্যাম্পেইনই চালাক, আমরা যত প্রশংসাই করি, যদি খালি দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ করতে না পারেন, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে না পারেন, চাঁদাবাজি বন্ধ না করতে পারেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠান্ডা না রাখতে পারেন, তাহলে আপনাদের পৃথিবীর কোনো শক্তি নাই। আপনারা সামনের লম্বা সময় থাকবেন, কিংবা যতদিন থাকবেন ততদিন প্রশংসাই ভাসবেন, টাইম নেই, কেউ আপনাদেরকে হিসাব করে কথা বলবে না। এই জায়গায় দয়া করে বাণিজ্য উপদেষ্টা বলেন, ভোক্তা অধিকার বলেন, আইন সবাইকে বলছি, জায়গা মতো ভেজাল করেন না দ্রব্যমূল্যের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনারা টিকার সম্ভাবনা নাই এবং এবং আপনারা কি হবেন, সমালোচিত হবেন।